গরম গরম মাছের ডিমের পাতুরি, দাদা এটা গরম করে দিয়েছে, দেখাই তোমাদের। ডিমের ভেতর কিন্তু পেঁয়াজ আছে, সমস্ত কিছু আছে, ট্রাই করি। সর্ষের তো একটা ঝাঁঝ আছে, আর সর্ষে বাটা আর সর্ষের তেলে কিন্তু বেশ একটা স্ট্রং ফ্লেভার আছে। এরকম ছোট্ট সেট হলে কি হবে, গুরুদা কিন্তু মানুষটা যা রান্না করে না সেটা, আর একদম কিন্তু ঘরোয়া খাবার, কোনো এখানেও খাবার তৈরি হয় না, একদম হোমমেড খাবার, মানে ঘরে খাবার তৈরি হয় তারপর এখানে আসে, তাই তো গুরুদা? তোমরা কি সাউথ কলকাতায় থাকো আর গুরুস কিচেনের নাম শোনি, তাহলে তোমরা অনেক কিছু মিস করে গেছো। গুরুদা হলো সেই ব্যক্তি যিনি রাস্তার ধারে একটা ছোট্ট সেট আপের মধ্যে কোয়ালিটির খাবার দাবার সার্ভ করেন, আর সেই সমস্ত খাবার দাবারই আজকে ট্রাই করতে চলে এসেছি আমি যাদবপুরে অবস্থিত গুরুস কিচেনে। সো আমি প্রিয়াঙ্কা, তোমরা তো certified Bong, welcome to my channel. ভেবো না বস, খেয়ে যাও। তো চলো আজকে ভিডিওটা গুরুস কিচেনে খাবার দাবার নিয়ে। গুরুস কিচেনে আসা মানে গুরুদার হাত থেকে নতুন নতুন রান্না ট্রাই করা। তো আজকে এসেছে যেহেতু গুরুদার কাছ থেকে শুনে নেবো যে আজকে গুরুদা কি কি নতুন নতুন আইটেম এনেছে আমাদের জন্য। তো গুরুদা বলো কেমন আছো? ফার্স্টে ভালো আছো তো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
একদম আমরা ওই গরমে মোটামুটি ভাবে চলে যাচ্ছে। তা আজকে কি কি আইটেম রান্না করেছো তুমি?
আজকে মোটামুটি হয়েছে এখানে মাটন টিকিয়া হয়েছে, mutton tikiya with gravy,
আচ্ছা, mutton tikka with price কিরকম কি আছে?
এটা 120 টাকা দু পিস থাকে।
120 টাকা দু পিস থাকবে।
আর এখানে একটা ডালনা টাইপের করা হয়েছে, পনির দিয়ে, আলু পনির দিয়ে একটা ডালনা টাইপের করা আছে।
আচ্ছা, পনিরের আইটেম এটা। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে তোমার 40 টাকা প্লেট, দু পিস থাকে, আলু থাকে, ঠিক আছে।
আচ্ছা
এখানে চিকেন কষা আছে, এই দেখতে পাচ্ছ চিকেন কষা, এটা হচ্ছে তোমার 60 টাকা প্লেট, দু পিস থাকে।
আচ্ছা আচ্ছা
ওটা মাছের ডিমের পাতুরি আছে, 30 টাকা মাত্র
আচ্ছা, ওটার কি দাম রেখেছো? মাছের ডিমের পাতুরি, এটাও সম্ভব? মানে তোমার কাছে এলে একদম নতুন নতুন আইটেম আমরা জানতে পারি যে এটাও হয়, মানে এটাও ইনভেন্ট করা যায়।
একদম।
এখানে এলে মানে তোমরা বিভিন্ন ধরনের খাবারের ফিউশন পেয়ে যাবে, যেটা তোমরা হয়তো কোনোদিন নামও শোনি, কোনোদিন ট্রাইও করোনি। আর এই ডেস্কিটাতে কি আছে?
আর এটা রাইস আছে, এটা জিরা রাইস হবে, এটা স্টিম রাইস আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্লেট কি প্লেট হিসেবে দাও?
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এই কি আজকের আইটেম? মানে এখন কি গরমের জন্য কম আইটেম হচ্ছে?
গরমের জন্য কম আইটেম আছে। আর হাত রুটি করা হচ্ছে এখন, পরোটাটা এখন স্কিপ করা হচ্ছে গরমের জন্য একদম।
আচ্ছা, গরমের জন্য পরোটা এখন বন্ধ। তো মোটামুটি টাইমিং কি রেখেছো এখন দোকানে?
হাত রুটি বাড়ি থেকে বানিয়ে আসছি। এখন 4টে থেকে আসছি, গরমটা কাটলে আবার যেমন টাইম ছিল 1:30 থেকে ওরকম, হ্যাঁ ওরকমই চলে যাবে।
হ্যাঁ, মানে ওই যেমন 2:30 2টো থেকে আসছে তেমন হয়ে যায়। মানে মোটামুটি যারা ভাবছে গরমে এসে ট্রাই করবে তাদের জন্য একদম টাইমিং চেঞ্জ হয়ে যাবে, একদম রাত 10টা অবধি।
10টা অবধি থাকবে
আগে সেটা থাকতে না মনে হয়, আগে মানে বিকেল অবধি 8টার মধ্যে হয়ে যেত সব।
না, 8:30 8টার মধ্যে বেরিয়ে যাবে। হ্যাঁ,
guru's kitchen কিন্তু সেম জায়গাতেই আছে, হয়তো অনেকের কনফিউশন হতে পারে, জাস্ট ছিল এই জায়গাটা, এই জায়গাটা এখন কনস্ট্রাকশনে কাজ হচ্ছে বলে গুরুদা জাস্ট শিফট হয়ে গেছে এইখানে। এটা কি তুমি তাহলে এগ রাইস বানাচ্ছ?
এগ রাইস বানাচ্ছি।
আচ্ছা, তো এগুলো কি তুমি মানে এখানে এসে একদম বানিয়ে দাও নাকি?
হ্যাঁ, এটা টস করে লাইভ টস করে দিয়ে দিই।
একদম।
ব্যাপার হচ্ছে তোমরা যদি নর্মাল রাইস নাও নর্মাল রাইস নিতে পারো, আর যদি বলো যে না আমি এখানে একদম গরম গরম এগ রাইস খাবো বা এগ চিকেন রাইস খাবো, সেটা এই যে একদম তৈরি হচ্ছে, একদম বানিয়ে গরম গরম তোমার হাতে সার্ভ করাবে আর তোমরা ট্রাই করতে পারবে। কিন্তু গুরুদা আমাদের প্লেটারটা খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। এখানে কিন্তু প্রত্যেকটা আইটেমই তোমরা অল্প অল্প করে নিতে পারো বা প্লেট হিসেবেও নিতে পারো। আমি একদম তোমাদেরকে দেখানোর জন্য অল্প অল্প করে নিচ্ছি। এই যে প্লেট রেডি হচ্ছে, প্লেট ফুল রেডি হয়ে আমার হাতে আসবে, তারপর তোমাদেরকে বলবো যে আজকে কি কি নিয়েছি। আর এই রেডি হচ্ছে পাতুরি, পাতুরি একদম গরম করে দেওয়া হচ্ছে, কলা পাতায় মোড়া পাতুরি, তাও আবার ডিমের, মাছের ডিমের। যাক, আমি কোনোদিন এর আগে ট্রাই করিনি, ফার্স্ট টাইম ট্রাই করবো, দিয়ে তোমাদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করবো যে কেমন খেতে। তো নিয়ে নিয়েছি guru's kitchen থেকে এরকম একটা প্লেটার, যার দাম পড়েছে আমার টোটাল 260 টাকা। 260 টাকায় তোমরা পেয়ে যাবে। দেখে নাও কি কি পাবে। পেয়ে যাবে এখানে এগ রাইস, পাবে 2 পিস চিকেন কষা, 3 পিস ড্রাই চিলি চিকেন আছে, কিন্তু 2 পিস পনিরের ডালনা আছে, মাটন টিক্কা, আর একটা স্পেশাল ডিশ আজকে হয়েছে, সেটা হচ্ছে মাছের ডিমের পাতুরি। ও হো, জাস্ট দেখো দুর্দান্ত, মানে এত সুন্দর একটা স্মেল আসছে কলা পাতায় মোড়া, মানে না খেলে বিশ্বাস করবেন। আমিও এখনো কিন্তু খাইনি। ফার্স্টে ট্রাই করবো এখানকার এগ রাইসটা। চলো দেখে যদি কিভাবে বানিয়েছে খেয়ে দেখি। বেশ একটা কিছু একটা দাদা মশলা দিয়েছো না? কি মশলা দিয়েছো এর মধ্যে? এই রাইসটার মধ্যে একটা স্পেশাল মশলা দিয়েছে, যার জন্য মশলাটার তো একটা ফ্লেভার আছে, আর এত সুন্দরভাবে জিনিসটা বানিয়েছে, সেটা কিন্তু জাস্ট দুর্দান্ত লাগছে। এবার তোমাদের ফার্স্টেই দেখাবো হচ্ছে ভেজ আইটেম, যেটা হচ্ছে পনিরের ডালনা। দেখতে পাচ্ছ এইরকম হচ্ছে এক একটা ডালনার সাইজ, আর সঙ্গে তোমরা পেয়ে যাবে 2 পিস থেকে 3 পিস আলু। আর এখানে কিন্তু গ্রেভিটা পুরো মিক্সড হয়ে গেছে। তো চলো দেখি। এত সফট, হালকা মিষ্টি মিষ্টি একটা ভাব আছে, খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত লাগছে। হেভি খেতে কিন্তু পনিরের ডালনা, কারণ ভেজ আইটেমে যে এত সুন্দর খেতে হয় জানতাম না, আমার হেভি লেগেছে। এবার তোমাদের দেখাবো চিকেন কষা। 2 পিস এখানে চিকেন কষা আমি নিয়েছি, তোমরা যেরকম খুশি নিতে পারো, 2 পিস নিতে পারো, 1 পিস নিতে পারো, 4 পিস নিতে পারো। এরকম হচ্ছে এক একটা চিকেনের সাইজ, দাম হচ্ছে পার পিস 30 টাকা করে। চিকেনটা কিন্তু বেশ সফট, আর একদম গ্রেভিটা দেখো লাল থকথকে গ্রেভি, তোমরা যদি দেখেছো। হেভি খেতে হয়েছে চিকেন কষাটা। মানে গুরুদার হাতের প্রত্যেকটা রান্নাই কিন্তু জাস্ট দুর্দান্ত হয়। এইরকম ছোট্ট সেট আপ হলে কি হবে, গুরুদা কিন্তু মানুষটা যে রান্না করে না সেটা, আর একদম কিন্তু ঘরোয়া খাবার, কোনো এখানেও খাবার তৈরি হয় না, একদম হোমমেড খাবার, মানে ঘরে খাবার তৈরি হয় তারপর এখানে আসে। তাই তো গুরুদা, ঘর থেকে কিন্তু খাবার তৈরি হয়, আর গুরুদা কিন্তু প্রত্যেকটা নিজের হাতে রান্না করে, খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত। আর এবার তোমাদের দেখাবো সব থেকে স্পেশাল একটা জিনিস, সেটা হচ্ছে মাছের ডিমের পাতুরি। জাস্ট দেখো, ওহো গরম গরম মাছের ডিমের পাতুরি, দাদা এটা গরম করে দিয়েছে, দেখাই তোমাদের।
ডিমের ভেতর কিন্তু পেঁয়াজ আছে, সমস্ত কিছু আছে, ট্রাই করি। সর্ষের তো একটা ঝাঁঝ আছে, আর সর্ষে বাটা আর সর্ষের তেলে কিন্তু বেশ একটা স্ট্রং ফ্লেভার আসছে, এটা কিন্তু জাস্ট দুর্দান্ত লাগবে, মানে একদমই টোটালি অন্য রকম খেতে লাগবে। যদি তোমরা আসো আর যদি তোমরা এই আইটেমটা পাও প্লিজ একবারও ট্রাই করো। আর এখানকার কিন্তু একটা স্পেশাল আইটেম আছে, সেটা হচ্ছে মাটন কালাভুনা, যেটা কিন্তু আজকে হয়নি, যেদিন হবে সেদিন ট্রাই করতে পারো, মাস্ট ট্রাই, হেভি খেতে হয়। এবার তোমাদের দেখাবো হচ্ছে ড্রাই চিলি চিকেন। দাম হচ্ছে পার পিস 10 টাকা করে, আমি 3 পিস নিয়েছি, তোমরা যে যতটা খুশি নিতে পারো। দেখাই, বাইরের কোটিংটা হচ্ছে কিন্তু বেশ পাতলা, আর ভেতরটা দেখো একদম চিকেনে ভরা, হাড় কিন্তু নেই, আর একদম চিকেনের লেয়ারটা কিন্তু খুবই পাতলা। হালকা একটা স্মোকি ফ্লেভার আছে, আর ওপর দিয়ে যেহেতু একটু লেবু দিয়েছে তার একটা টেস্ট আছে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এবার লাস্ট হচ্ছে একটা মাটনের আইটেম। আমি ভেবেছিলাম মাটন কষা বা মাটন কালাভুনা পাবো, বাট আজকে সেটা পাইনি। আজকে করেছে পুরো মাটন টিকিয়া। জাস্ট দেখো এইরকম একটা বড় পিস হচ্ছে মাটন টিকা, দাম হচ্ছে পার পিস 60 টাকা করে। আর মাটনের যা দাম দেখো, জাস্ট ভেতরে কিন্তু মাটনটাকে স্ম্যাশ করে দেওয়া আছে। তো চলো ট্রাই করি। মাটন যে নেই সেটা বলবো না, মাটন কিন্তু ভালোভাবে আছে, আর খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। মানে অনেক জায়গায় টিকিয়া খায় যেখানে মাটনের আমি কোনো স্বাদই পাই না, কিন্তু এখানে প্রপারলি মাটনটা তোমরা দেখতে পাবে। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, জানি না কতটা দেখতে পাচ্ছ, দেখো মাটনটাকে স্ম্যাশ করে দেওয়া আছে। আর যদি দেখতে হয়, দেখার কি দরকার, প্লিজ একবার আসো, খাবার ট্রাই করে যাও। ওভারঅল কিন্তু খাবার দাবার আমার গুরুদার হাতে এর আগেও ভালো লেগেছে, আর এখনকার যে খাবার দাবার সেটাও কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো চলো মাটনের একটু গ্রেভি দিয়ে একটু রাইসটা খাওয়া যাক। হুম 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 দুর্দান্ত, মানে এর সাথে তুলনা হয় না। স্ট্রিট সাইডে যদি এরকম খাবার দাবার পাওয়া যায়, মানে এগুলো বড় বড় রেস্টুরেন্টে হার মানিয়ে দেবে, আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এতক্ষণ যেহেতু ভিডিওটা তোমরা দেখো, তাহলে একটু লাইক আর একটু কমেন্ট করে জানাও না ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো চলো আস্তে আস্তে সমস্ত খাওয়া দাওয়া শেষ করে তারপর তোমাদেরকে বাকি কথা বলছি। ওভারঅল খাওয়া দাওয়া তো বেশ দুর্দান্ত ছিল। এবার হচ্ছে এক্সাক্ট লোকেশন। লোকেশন হচ্ছে একদম দেখতে পাচ্ছ Jadavpur 6 বালিগঞ্জ প্লেস, বা যাদবপুরে যে আর্সেলান ব্রাঞ্চটা আছে ঠিক তার একদম অপোজিট রোডে চলে এলেই পেয়ে যাবে guru's kitchen. অসুবিধা হলে গুরুস কিচেনের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করে নেবে, কোনো অসুবিধা হবে না। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।